আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের সহযোদ্ধা এবং জুলাই যোদ্ধা নাজমুল আলম নোবেল। আজকে জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারদের ভাতা সংক্রান্ত, গেজেট সংক্রান্ত, ব্যাংক অ্যাকাউন্ট এবং ওই ভাতার জন্য আবেদন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। মোট 7টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সো 7টি বিষয়গুলো কি কি সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। আজকের আলোচনার মূল বিষয়সমূহ। নাম্বার 1, প্রথম ধাপের গেজেট প্রাপ্তদের ভাতা ও এককালীন টাকা প্রদান বিষয়ে। নাম্বার 2, প্রথম ধাপের ভাতার তালিকায় নাম এবং ব্যাংকের তথ্য যাচাইয়ের নিয়ম। নাম্বার 3, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের গেজেট দেখার পদ্ধতি। নাম্বার 4, ভাতার জন্য সোনালী ব্যাংক এর অ্যাকাউন্ট খোলার নিয়ম। নাম্বার 5, দ্বিতীয় ধাপের গেজেট প্রাপ্ত বা প্রথম ধাপের ব্যাংকের তথ্য না দেওয়া অথবা ভুল তথ্য দেওয়া ব্যক্তিদের অনলাইনে ফর্ম পূরণ এবং পরবর্তীতে হার্ড কপি জমা দেওয়ার নিয়ম। নাম্বার 6, ক্যাটাগরি পরিবর্তনের সংশোধিত গেজেট প্রকাশ কবে হতে পারে সেটা আলোচনা করব। নাম্বার 7, MIS সার্ভার খোলার সময়সূচি নিয়ে। সো চলুন শুরু করা যাক। নাম্বার 1, প্রথম ধাপের গেজেট প্রাপ্তদের ভাতা ও এককালীন টাকা প্রদান বিষয়ে আলোচনা করছি। আপনারা জানেন যারা জুলাই যোদ্ধা রয়েছেন তাদেরকে তিনটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, এ ক্যাটাগরি, বি ক্যাটাগরি এবং সি ক্যাটাগরিতে। সো এই এ ক্যাটাগরি সর্বমোট এককালীন টাকা পাবে 5 লক্ষ টাকা, বি ক্যাটাগরি সর্বমোট এককালীন টাকা পাবে 3 লক্ষ টাকা এবং সি ক্যাটাগরি বা গ ক্যাটাগরি এককালীন টাকা পাবে 1 লক্ষ টাকা এবং শহীদ পরিবার পাবে সর্বমোট 30 লক্ষ টাকা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে। জুলাই যোদ্ধাদের এককালীন টাকা দুইটা অর্থ বছরে ডিভাইডেড করা হয়েছে। যারা এ ক্যাটাগরি রয়েছেন জুনের আগে অর্থাৎ 24-25 অর্থ বছরে তারা পাবেন 2 লক্ষ টাকা এবং জুনের পরে অর্থাৎ 25-26 অর্থ বছরে তারা পাবে 3 লক্ষ টাকা, এই মোট 5 লক্ষ টাকা। যারা বি ক্যাটাগরি রয়েছেন তারা জুনের আগের 24-25 অর্থ বছরে পাবেন 1 লক্ষ টাকা এবং জুনের পরের অর্থ বছরে পাবেন 2 লক্ষ টাকা, মোট 3 লক্ষ টাকা। আর যারা সি ক্যাটাগরি রয়েছেন শুধু এককালীন 1 লক্ষ টাকাই পাবে, সেটা জুনের আগের 1 লক্ষ টাকাই সেটাই পাবে তারা। শহীদ পরিবার জুনের আগের অর্থ বছর 24-25 অর্থ বছরে পাবে 10 লক্ষ টাকা এবং জুনের পরে 25-26 অর্থ বছরে পাবে 20 লক্ষ টাকা। এই টাকাগুলো শহীদ পরিবারদেরকে সঞ্চয়পত্রের মাধ্যমে দেওয়া হবে। যে সকল জুলাই যোদ্ধারা প্রথম অবস্থাতে গেজেটে অন্তর্ভুক্ত হয়েছেন তারা 24-25 অর্থ বছরে অর্থাৎ জুনের আগের এককালীন টাকাগুলা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মাধ্যমে ডিসির তত্ত্বাবধানে পেয়ে গিয়েছেন। জুলাই যোদ্ধারা এ ক্যাটাগরির 2 লাখ এবং বি সি ক্যাটাগরির 1 লক্ষ টাকা তারা একটি অ্যাকাউন্ট পেয়ে চেকের মাধ্যমে পেয়ে গিয়েছেন অলরেডি। এবং পরবর্তী যে টাকাগুলো রয়েছে 25-26 অর্থ বছরের টাকাগুলা সেগুলা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করা হবে, ভাতার সাথে আলাদাভাবেই যাবে, তবে একত্রেই দেওয়া হবে। নাম্বার 2, প্রথম ধাপে ভাতার তালিকায় নাম এবং ব্যাংকের তথ্য যাচাইয়ের নিয়ম। এজন্য সর্বপ্রথম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে হবে। সেখানে স্ক্রল করলে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের একটা ডায়াগ্রাম দেখতে পারবো, যেখানে উপরে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধাদের ভাতার ফর্ম, যেটার মাধ্যমে ব্যাংকের তথ্য আপনি সাবমিট করতে পারবেন, এবং 2 নম্বর এককালীন অনুদান এবং ভাতার প্রয়োজনীয় তালিকা দেখতে পারবেন, প্রকাশের তালিকা, যে তালিকাটা প্রকাশ করা হয়েছে। এই ব্যাংকের তথ্যগুলো ডিসির মাধ্যমে 64 জেলা থেকে সংগ্রহ করা হয়েছে, যেগুলো পরবর্তীতে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যাদের তথ্য অ্যাকুরেটলি পেয়েছে সেগুলা ভাতার লিস্ট আকারে দিয়ে দিয়েছে এবং সেটা ইএফটি এর মাধ্যমে সাবমিট করা হয়েছে। ইএফটি এর মাধ্যমে পেমেন্ট করতে 2 থেকে মানে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মতো সময় লাগে। তো আমরা একটাতে ঢুকে দেখি, সিলেট বিভাগ সবার আগে দেওয়া হয়েছে। সিলেট বিভাগের ভিতরে ঢুকলে আমরা দেখতে পাবো যে এখানে কিছু ব্যক্তি মানে করেন যে এককালীন টাকা দেওয়া হয়েছে। শুরুতে বলেছিলাম, মনে আছে, যে 25-26 অর্থ বছরের বাকি টাকা আপনাদেরকে ব্যাংকের মাধ্যমে দেওয়া হবে। এই বাকি টাকাগুলা মনে করেন যে চিকিৎসা খরচ খাত হিসেবে দেখানো হয়েছে। এ ক্যাটাগরির হচ্ছে আপনার 3 লক্ষ টাকা এবং বি ক্যাটাগরির হচ্ছে 2 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। এখানে আপনি হচ্ছে গ্যাজেট নাম্বার, এমএস নাম্বার, ব্যক্তির নাম এবং হচ্ছে ব্যাংকের তথ্যগুলো দেখতে পারবেন। সো আমরা একটু ভাতার লিস্টে গিয়ে দেখি। ভাতার লিস্টে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে যাদের তথ্য অলরেডি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় পেয়েছে তাদেরটা অলরেডি ইএফটি এর মাধ্যমে সাবমিট করা হয়েছে। এখানে সি ক্যাটাগরি দেখতে পাচ্ছি, নিচে একটু স্ক্রল করি, সি ক্যাটাগরি 10,000 টাকা করে মাসিক ভাতা দেয়। হ্যাঁ, এই যে বি ক্যাটাগরি, যাদের ভাতা দেওয়া হচ্ছে 15,000 টাকা করে। এটা government to person G2P EFT electronic fund ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হচ্ছে। আগে বলেছি এটা করতে 24 থেকে 48 ঘন্টার মতো সময় লাগে। এটা সাবমিট হওয়ার পর এটা ব্যাংকে চলে যায়, ব্যাংক কার্য দিবস 2 দিন কার্য দিবসের ভিতরে এটা দিয়ে দেয়। নাম্বার 3, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের গেজেট দেখার পদ্ধতি। প্রথম ধাপে যারা গেজেটভুক্ত হয়েছেন অনেকে বাদ পড়েছেন, এর মূলত তিনটি কারণ রয়েছে। নাম্বার 1, তথ্যে ভুল থাকা। নাম্বার 2, কোনো তথ্য মিসিং থাকা। নাম্বার 3, একটা নির্দিষ্ট সময়ের পরে গিয়ে এমআইএস এ তালিকাভুক্ত হওয়া। গেজেট মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় প্রকাশ করা হয়েছে, দ্বিতীয় ধাপের গেজেট তথ্য বাতায়নে প্রকাশ করা হয়েছে। তো আমি দুইটার ওয়েবসাইটে আর দেখাচ্ছি না, আমি সরাসরি হচ্ছে আমার নিজস্ব গুগল ড্রাইভের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দিব, আপনারা সেখান থেকে গিয়ে দেখতে পারবেন গ্যাজেটগুলো। ধন্যবাদ। নাম্বার 4, ভাতার জন্য সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার নিয়ম। জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারদের ভাতা শুধুমাত্র সোনালী ব্যাংকের মাধ্যমে দেওয়া হবে, যেটা একটি সরকারি ব্যাংক। তো এখন চলুন জেনে নেই কিভাবে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে হয়। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলার জন্য সোনালী ব্যাংকের প্রয়োজনীয় কিছু কাগজপাতি সংগ্রহ করতে হবে, জাতীয় পরিচয়পত্র, ঠিকানা প্রমাণ হিসেবে ইউটিলিটি বিল অথবা গ্যাসের বিল নিতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং এমআইএস কপিটা নিতে পারবেন, যাতে তারা একটু ঝামেলা কম করে আর কি। তো এটি নিয়ে যেতে হবে নিকটস্থ সোনালী ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে এবং ফর্ম পূরণের জন্য পর্যাপ্ত কাগজপাতিগুলো সংযুক্ত করতে হবে এবং যথাযথভাবে ফর্মটি পূরণ করতে হবে। প্রাথমিক জমা চাইলে যে কোনো একটা অ্যামাউন্ট দিতে পারেন, এটা কোনো বাধ্যবাধকতা নাই। অনেকে ভাবেন যে 1200 টাকা লাগে, 1500 টাকা লাগে, 500 টাকা লাগে, এরকম কিছু বাধ্যবাধকতা নাই। আপনি চাইলেই দিতে পারেন। কেউ 50 টাকা দিয়ে খুলেছে, কেউ 500 টাকা দিয়ে খুলেছে, কেউ 1000 টাকা দিয়ে খুলেছে। আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিয়ে খুলেছিলাম। তো অ্যাকাউন্টগুলো যাচাই বাছাই করে তারপর অ্যাকাউন্টটা চালু করে দেওয়া হবে।
এখন সব থেকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। আমাকে প্রায় প্রশ্ন করা হয়ে থাকে, ভাই আমার তো এনআইডি কার্ড নাই, আমি কিভাবে সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট ক্রিয়েট করবো? তাদের একটাই সলিউশন হচ্ছে, সেটা হচ্ছে স্টুডেন্ট অ্যাকাউন্ট। স্টুডেন্ট অ্যাকাউন্ট দুইটা ক্যাটাগরি রয়েছে, একটা হচ্ছে স্কুল ব্যাংকিং স্কিম আর একটা হচ্ছে স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্ট। যাদের 18 বছর পূর্ণ হয়েছে কিন্তু এনআইডি কার্ড হয় নাই, তারা শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড অথবা সনদপত্রের মাধ্যমে, সেই সাথে আরেকটা বিষয় দিতে হবে, সেটা হচ্ছে নমিনি আইডি কার্ড এবং ছবি, এই দুটা দেওয়ার পরে সে হচ্ছে স্টুডেন্ট সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবে। এখন আসুন স্কুল ব্যাংকিং স্কিম, এটা কিভাবে খুলবো? যাদের বয়স 7 থেকে 17 বছর তারা স্টুডেন্ট ব্যাংকিং স্কিম করবে। এটা একটি জয়েন্ট অ্যাকাউন্ট, আবার বলে রাখছি এটা একটা জয়েন্ট অ্যাকাউন্ট, অর্থাৎ গার্জিয়ান এবং স্টুডেন্ট এই দুই মানে শিক্ষার্থী, এই দুজনের সম্মিলিতভাবে একটি অ্যাকাউন্ট হবে। এখানে অভিভাবকের জাতীয় পরিচয়পত্র, অভিভাবকের এক কপি রঙিন ছবি এবং শিক্ষার্থীর জন্ম সনদ, পাশাপাশি শিক্ষা প্রতিষ্ঠান আইডি কার্ড লাগবে। নাম্বার 5, দ্বিতীয় ধাপের গেজেট প্রাপ্ত বা প্রথম ধাপে ব্যাংকের তথ্য না দেওয়া অথবা ভুল তথ্য দেওয়া ব্যক্তিদের ভাতার জন্য অনলাইনে ফর্ম পূরণ এবং পরবর্তীতে হার্ড কপি জমা দেওয়ার নিয়ম। আজকে সব থেকে গুরুত্বপূর্ণ এবং সব থেকে আলোচিত বিষয় হচ্ছে এটি। বিষয়টি হচ্ছে যারা প্রথম ধাপে গেজেট প্রকাশিত হয়েছেন এবং ব্যাংকের তথ্যগুলো ডিসির মাধ্যমে দিয়েছেন, যাদের তথ্যগুলো অ্যাকুরেট ছিল, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সেগুলো কালেকশন করে ভাতার লিস্ট আকারে সেটা সাবমিট করেছে। এখন পর্যন্ত টোটাল আমি দেখতে পাচ্ছি আজকের তারিখ অনুযায়ী 5টা বিভাগের ভাতার লিস্ট সাবমিট করা হয়েছে। তো যদি এখানে আপনার নাম থেকে থাকে আলহামদুলিল্লাহ, আর যদি নাম নিয়ে থাকে তাহলে দ্বিতীয় ধাপের গেজেট প্রকাশিত যারা হয়েছে তাদের আবেদনের সাথে আপনারা আবেদন করবেন। তো চলুন, দ্বিতীয় ধাপে যারা গেজেট প্রকাশিত হয়েছেন তারা কিভাবে ব্যাংকের তথ্য সাবমিট করবেন। ব্যাংকের তথ্য সাবমিট করার জন্য গুগলের একটি ফর্ম মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ক্রিয়েশন করা হয়েছে। সর্বপ্রথম আপনাদেরকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অফিসিয়াল পেজে যেতে হবে। তারপর সেখানে একটি স্ক্রল করলে জুলাই শহীদ ও জুলাই যোদ্ধা ভাতা সংক্রান্ত একটি বক্স পাবেন। প্রথম লিঙ্কটাতেই ফর্মের সেটাতে ক্লিক করতে হবে। এখানে জুলাই যোদ্ধাদের তথ্য সাবমিট করার একটি গুগল ফর্ম চলে আসবে। উপরে কিছু নির্দেশনা পাবেন, নির্দেশনাগুলো আপনারা পড়ে নেবেন অবশ্যই। এবং একটা বিষয় মাথায় রাখবেন, এটা 20 তারিখ রাত 12টা পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। 20 তারিখের পর রাত 12টার পর এই লিঙ্কটা বন্ধ হয়ে যাবে। সো বিষয়টি খেয়াল রাখবেন, দ্রুত তথ্যগুলো সাবমিট করে দিবেন। সো আর সাবমিট করা তথ্য জুলাই গণঅভ্যুত্থান সেল যেটা রয়েছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় 10 তলায় 1014 নম্বর সেলে গিয়ে কাগজগুলো কপি জমা দিবেন। বিস্তারিত পরে বলছি। গ্যাজেট নাম্বার দিবেন এখানে ইংরেজিতে, মেডিকেল কেস আইডি দিবেন আপনার MIS নাম্বারটা ইংরেজিতে অবশ্যই, আর ক্যাটাগরি সিলেক্ট করবেন এ, বি অথবা সি। নিচে দিবেন আপনার ফোন নাম্বার ইংরেজিতে, তারপর দিবেন আপনার নাম ইংরেজিতে, তারপরে দিবেন নাম বাংলায়, তারপরে দিবেন এনআইডি মানে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, নিচে দিবেন জন্ম নিবন্ধন নম্বর 17 ডিজিটের। তো একটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, যারা এনআইডি দিয়ে MIS করেছেন তারা এনআইডি নাম্বারও দিবেন, জন্ম নিবন্ধন চাইলেও দিতে পারেন, না দিলে সমস্যা নাই। আর যারা জন্ম নিবন্ধন দিয়ে খুলেছেন অবশ্যই জন্ম নিবন্ধন নাম্বারটা দিবেন, ম্যান্ডেটরি।
এনআইডি নাম্বার না থাকলে তার দরকার নেই। জন্ম তারিখটা দিবেন আপনার এনআইডি কার্ড অনুযায়ী, আপনার পেশা দিবেন, MIS যেটা রয়েছে সেটাই দিবেন, শিক্ষাগত যোগ্যতা দিবেন, আপনার পিতার নাম দিবেন বাংলায়, পিতার নাম দিবেন ইংরেজিতে, তারপর আপনার মাতার নাম দিবেন বাংলায়, মাতার নাম দিবেন ইংরেজিতে, হিসাবধারীর নাম, আপনার ব্যাংকে যে আপনার নামে যে অ্যাকাউন্ট আপনার পুরো নামটা ইংরেজিতে দিবেন, ব্যাংকের নাম্বার, ব্যাংকের নাম আর কি, আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। তারপরে দিবেন হচ্ছে হিসাব নম্বর, আপনার ব্যাংকের যে 13 ডিজিটের হিসাব, আপনার ব্যাংকের যে 13 ডিজিটের নাম্বার রয়েছে ইংরেজিতে সেটা দিয়ে দিবেন। তারপর দিবেন রাউটিং নাম্বার, প্রত্যেকটা ব্রাঞ্চের একটি ইন্ডিভিজুয়াল রাউটিং নাম্বার রয়েছে, আপনি ব্রাঞ্চ লিখে গুগলে সার্চ করলেই আপনি রাউটিং নাম্বারটা পেয়ে যাবেন। তারপর দিবেন শাখার নাম, তারপর দিবেন ব্যাংকটি কার নামে রয়েছে, আপনার নামে থাকলে আপনার নামে, যদি পিতা মাতার নামে থাকে পিতা মাতার। আর যদি জয়েন্ট অ্যাকাউন্ট হয়, এটাকে বলেছিলাম যে যাদের স্টুডেন্ট ব্যাংক স্কিম খোলা রয়েছে তারা জয়েন্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করবে, সো সেটা লিখে দিবেন। তারপর দিবেন বিভাগ, এখানে বলে রাখা ভালো আপনার গ্যাজেট যে বিভাগে হচ্ছে সেই বিভাগ, আর বরাবর মাথায় রাখবেন যে গ্যাজেট হয় স্থায়ী ঠিকানায়, সেই গ্যাজেটভুক্ত বিভাগ, গ্যাজেটভুক্ত জেলা, গ্যাজেটভুক্ত উপজেলা দেওয়ার পর আপনি তথ্যগুলো সাবমিট করবেন। আরেকটি বিষয় বলে রাখতে চাই যে সর্বপ্রথম হচ্ছে গিয়ে আপনার যদি ইমেল সেভ করা না থাকে তাহলে ইমেল অ্যাড্রেসটি চাবে। আমার যেহেতু ইমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে তাই আমার ইমেল অ্যাড্রেস আলাদা করে দেওয়া লাগে নাই, তো এটা মাথায় রাখবেন। শুরুতে অনেক সময় লিঙ্কে ঢোকার পর ইমেল অ্যাড্রেসও চেতে পারে। অনলাইনে সাবমিট করার পর হার্ড কপি কোথায় কখন কিভাবে সাবমিট করবেন সে বিষয়ে একটু আলোচনা করি। হার্ড কপি জমা দেওয়ার জন্য 4টা ফাইল প্রস্তুত করতে হবে। নাম্বার 1টা আমি পরে বলছি। 2 নম্বর ফাইলটা লাগবে হচ্ছে ব্যাংকের স্টেটমেন্ট অথবা ব্যাংকের চেকের পাতার একটা ফটোকপি লাগবে। নাম্বার 3 MIS এর ফটোকপি। নাম্বার 4 আপনার এনআইডি অথবা জন্ম সনদের একটা কপি। 1 নম্বর যেটা লাগবে সেটা হচ্ছে একটা পেপার যেটার উপরে আপনার MIS number, আপনার গেজেট নাম্বার, আপনার নাম, আপনার মনে করেন যে গ্যাজেটভুক্ত বিভাগ, গ্যাজেটভুক্ত জেলা, এই কয়েকটা ফরম্যাট উল্লেখ করা থাকবে, যাতে তারা ফাইলগুলো হাতে নিলেই তারা আইডেন্টিফাই করতে পারে খুব সহজেই। এই পেপারসগুলো আপনারা কোথায় জমা দিবেন? এই পেপারসগুলো জমা দিবেন মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের 10 তলায় আহত বিষয়ক সেলের 1014 নম্বর। যাওয়ার পর দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের কার্টুন বক্স রয়েছে। টোটাল 8টা কার্টুন বক্স রয়েছে, 4টা বিভাগ রয়েছে। আপনার গ্যাজেটভুক্ত বিভাগে হার্ড কপিগুলো জমা দিবেন। আরেকটি বিষয় ক্লিয়ার করে রাখা দরকার, আমি 10ই আগস্ট সকালবেলা এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়েছিলাম। সেখানে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের কর্মরত ব্যক্তি মোহাম্মদ ফারুক হোসেন, যিনি জুলাই গণ অভ্যুত্থানের সংশ্লিষ্ট কার্যক্রম এর দায়িত্বে রয়েছেন, সো তাকে যখন বললাম যে পেপারসগুলো কি 64 জেলা থেকে মানুষ কষ্ট করে নিয়ে আসবে, তখন তিনি আমাদেরকে বললো যে আমরা পেপারসগুলো অ্যাকুরেটলি চাই, এতে কোনো বাধ্যবাধকতা নেই। যদি একজন ব্যক্তি 100 জন ডাটা একসাথে গিয়ে জমা দেয় তা তো আমরা রাজি আছি, আমাদের তাতে কোনো আপত্তি নাই। যদি কোনো প্রতিনিধি বা কোনো স্বাস্থ্য প্রতিনিধি যদি সকলের ডাটাগুলো একসাথে কালেকশন করে তাদের ওখানে সাবমিট করে, তাতে কোনো সমস্যা হবে না। সো বিষয়টি মাথায় রাখবেন। আর আপনি ইতিমধ্যে দেখতে পেয়েছেন আজকের তারিখ অনুযায়ী 5টা বিভাগের ব্যাংকের তথ্যগুলো সাবমিট হয়েছে, যারা এককালীন এবং মাসিক ভাতা পাবে। তো আরো বাকি 3টা বিভাগ এখনো সাবমিট হয় নাই। সো আমি যাওয়ার পরে তাদের কাছে গিয়ে দেখলাম যে তারা ঢাকা বিভাগের কাগজপাতিগুলো ই করছে, মনে করেন যে সাজাচ্ছে। সো এখানে ঝামেলা হচ্ছে ঢাকা বিভাগের অধিকাংশ 90% কাগজ কলমে লেখা হয়েছে, যার কারণে তাদের বুঝতে অসুবিধা হচ্ছে। তো আশা করা যাচ্ছে ঢাকা বিভাগের অধিকাংশ লোকের মনে করেন যে ব্যাংকের তথ্যগুলো সাবমিট হবে না। পাশাপাশি অনেকেই একটি ভুল করে ফেলেছেন, যেমন মানিকগঞ্জে যে থাকে সে ঢাকা ডিসি অফিসে গিয়ে জমা দিয়েছেন। এখন ঢাকায় ডিসি অফিস থেকে যখন গেছে, ঢাকায় যারা গ্যাজেটভুক্ত তাদেরটাই তারা গ্রহণ করতেছে, বাদ বাকিগুলো যেগুলো আছে সেগুলোকে সাইড করে রাখা হয়েছে, অনেকটাই রিজেক্টের মতো। সো একটু প্যারা খাবেন আর কি। সো আপনাদের টেনশন আর কিছু নাই। আপনারা দ্বিতীয় প্রসেস যেটা অনলাইনের ফর্মটা পূরণ করবেন যদি দেখেন। তো এখন মূলত যেটা করতে হবে, আপনাদেরকে ওয়েট করতে হবে। আপনারা যদি যে তিনটা বিভাগ এখনো সাবমিট করে নাই অনলাইনে, সেই তিনটা বিভাগ যতদিন পর্যন্ত সাবমিট হয় ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, খুব শীঘ্রই সাবমিট হবে। তারা বলেছে 2-3 দিনের ভিতরেই তারা হচ্ছে অনলাইনে এই ভাতা অ্যাকাউন্টের তথ্যগুলো দিয়ে দিবে। তো আপনারা একটু ওয়েট করেন, প্যানিক হওয়ার কিছু নাই, বেশি না, 2-3 দিন ওয়েট করেন, সর্বোচ্চ গেলে 4 দিন ওয়েট করেন। ব্যাংকের তথ্যগুলো যখন অনলাইন সাবমিট হবে আপনি মেলাবেন যে আপনার নাম, আপনার অ্যাকাউন্ট নাম্বার সবকিছু ঠিক মতো আছে কিনা। যদি থাকে ভাতা পেয়ে যাবেন, আর যদি না থাকে তাহলে একটু ধৈর্য ধরতে হবে এবং অনলাইন ফর্মটা পূরণ করে এই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের 114 নম্বর কক্ষে ফর্মগুলো জমা দিতে হবে। পুরো প্রসেসটা তো বলেই দিলাম। আর যদি নিজে না আসতে না পারেন, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক কোনো প্রতিনিধির মাধ্যমে সবগুলো ডাটা একসাথে কালেকশন করে তারপর সাবমিট করবেন। ধন্যবাদ। নাম্বার 6, ক্যাটাগরি পরিবর্তনের সংশোধিত গেজেট প্রকাশ। অনেকে খুব হতাশ হয়ে রয়েছেন যে যারা অলরেডি ক্যাটাগরি পরিবর্তনের জন্য আবেদন করেছেন, মেডিকেল বোর্ড থেকে তাদেরকে ডেকেছে এবং কি তাদেরকে বলা হয়েছে আপনাদের ক্যাটাগরিগুলো পরিবর্তন করা হবে, কিন্তু এখন পর্যন্ত তারা কোনো গেজেট কিংবা কোনো প্রকার কনফার্মেশন তারা পায় নাই। বিষয়টি হচ্ছে প্রথম ধাপের গেজেট প্রকাশ হয়েছে, প্রথম ধাপে যারা বাদ পড়েছিল দ্বিতীয় ধাপের গেজেট প্রকাশ হয়েছে। এখন প্রথম ধাপের গেজেটে যাদের ক্যাটাগরি ছিল সি বা বি, ক্যাটাগরি আপডেট করার প্রয়োজন, এক্ষেত্রে করণীয়টা কি? বিষয়টা হলো যে আপনারা জানেন দীর্ঘ 4 মাস ধরে MIS সার্ভার বন্ধ, তো কাজ করার পর গেজেট প্রকাশ করা হয়। সো যেহেতু একটি গেজেট প্রকাশ পেন্ডিং এ রয়েছে, সো আশা করা যাচ্ছে যে যারা ক্যাটাগরি পরিবর্তনের জন্য আবেদন করেছেন তাদেরটা এবং নতুন যারা MIS যুক্ত হয়েছেন দুজনের একসাথে ক্যাটাগরি পরিবর্তনের একটা সংশোধিত গেজেট আকারে প্রকাশ করা হবে। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আমি তো হচ্ছে আমাকে তো সি ক্যাটাগরি দিয়ে রেখেছে, যেটার এককালীন টাকা হচ্ছে 1 লক্ষ টাকা এবং মাসিক ভাতা হচ্ছে 10,000 টাকা, আমি বি ক্যাটাগরির জন্য আবেদন করেছি, তো সেক্ষেত্রে আমারটা কি হবে? বিষয়টা হচ্ছে আপনি ব্যাংকের তথ্যগুলো দেন, আপনি যদি প্রথম ধাপের হন অলরেডি 1 লক্ষ টাকা পেয়ে গেছেন, দ্বিতীয় ধাপেরটা আপনি 1 লক্ষ টাকা পেয়ে যাবেন। পরবর্তীতে যখন সেটা আপডেট করা হবে, গেজেট আকারে প্রকাশ করা হবে, তখন যে টাকা বকেয়া থাকবে, সাপোজ আপনি যদি বি ক্যাটাগরি হতেন তাহলে আপনি আরো 2 লক্ষ টাকা এক্সট্রা পেতেন, আর মাসিক ভাতা 5,000 টাকা এক্সট্রা পেতেন, যেহেতু সি ক্যাটাগরি মাসিক ভাতা 10,000 এবং বি ক্যাটাগরি মাসিক ভাতা 15,000, সেক্ষেত্রে পরবর্তীতে বাকি টাকাগুলো আপনাকে ডিসবার্সমেন্ট করে দেওয়া হবে। এমনটাই তথ্য আমরা পেয়েছি, তো টেনশন আর কিছু নাই। আর গেজেট কেন দেরিতে প্রকাশ করা হচ্ছে ক্যাটাগরি পরিবর্তনে, এর মূল কারণটা হচ্ছে এই ক্যাটাগরি পরিবর্তন করার দায়িত্ব হচ্ছে মেডিকেল বোর্ডের, কোনো প্রশাসনিক লোক ক্যাটাগরি পরিবর্তন করতে পারে না। ঠিক আছে, যারা আবেদন করেছিলেন অনেকজনকে মেডিকেল বোর্ড তাদের কাঙ্ক্ষিত হসপিটালে আপনাদেরকে ডেকেছেন, আপনারা গিয়েছিলেন, আপনাদেরটা কনফার্মেশন করেছে। এখনো 20%-এর মতো লোককে তারা ডাকতে পারে নাই একটা ব্যস্ততার কারণে, তাদেরকেও ধীরে ধীরে ডাকা হবে। এমনকি যারা নতুন MIS করবে তাদেরও ক্যাটাগরি পরিবর্তনের বিভিন্ন ঝামেলা চলে আসতে পারে। সো সুযোগ এখনো শেষ হয়ে যায় নাই, ধৈর্য ধারণ করুন।
নাম্বার 7, MIS সার্ভার খোলার সময়সূচি। সবথেকে হতাশাজনক এবং দুঃখের বিষয় হচ্ছে দীর্ঘ 4 মাস ধরে MIS সার্ভার বন্ধ হয়েছে, যার কারণে অনেক ব্যক্তি এখন পর্যন্ত তালিকাভুক্ত হতে পারছে না। অনেক শহীদ পরিবার আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছে, তারা তালিকাভুক্ত হতে পারছে না। তো এটি খুবই দুঃখের বিষয়। ঘটনাটি ঘটেছে যখন সিভিল সার্জন অফিস ভেরিফিকেশন করে। ভেরিফিকেশন করার একটি প্রসেস হচ্ছে মেডিকেল হসপিটালগুলা MIS সার্ভারে একটা ডাটা সাবমিট করে, সেই ডাটাকে সিভিল সার্জন অফিস ভেরিফাই করে তারপরে MIS এ নথিভুক্ত করে। ঘটনাটা ঘটে বিশেষ করে প্রাইভেট হসপিটালগুলোতে, যারা কিছু লোক যারা করাপশনের সাথে জড়িত অথবা অন্য কোনো মাধ্যমে তারা হচ্ছে ওই ডাটা হসপিটাল থেকে MIS এর জন্য সাবমিট করে, যারা প্রকৃত জুলাই যোদ্ধা না তারা। তো এইসব প্রতারকদের কারণে বারবার সিভিল সার্জন অফিস প্রশ্নবিদ্ধ হয়েছে, বারবার তারা চাপের মুখে পড়েছে। কেন তারা ভেরিফিকেশন করছে এসব ভুয়া জুলাই যোদ্ধাদের? সো এক পর্যায়ে চাপ সামলাতে না পারে সমস্ত সার্ভার তারা বন্ধ করে দেওয়া হয়। তো বিষয়টা হচ্ছে যে এই প্রতারণা এড়াতে পুরো সুযোগ সুবিধাটাই বন্ধ করে দেওয়া হয়, এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না। আমরা স্বাস্থ্য প্রতিনিধিরা পাশাপাশি ডিসি কোঅর্ডিনেটর তামিম ভাইয়ের তত্ত্বাবধানে অনেকবার লং মার্চ ডেকেছি, অনেকবার স্বাস্থ্য অধিদপ্তরে গিয়েছি, অনেকবার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ে গিয়েছি, সচিবালয়ে গিয়েছি। তারা আশ্বস্ত করেছে যে খুব দ্রুত আমার সার্ভারটা খোলা হবে, অনেকবার ডেটও দিয়েছে। তো তারা যেটা জানিয়েছে যে আমার সার্ভারটা তারা হচ্ছে খুলবে, কিন্তু টেম্পোরারি, পার্মানেন্টলি তারা আর খুলে দিবে না কখনোই। টেম্পোরারি বিষয়টা হচ্ছে যে শুধু সিভিল সার্জন অফিস সার্ভারটা অ্যাক্সেস নিতে পারবে, অন্য কোনো প্রাইভেট কিংবা কোনো সরকারি মেডিকেল কলেজ বা মেডিকেল হসপিটালগুলোতে সেটার অ্যাক্সেস দেওয়া হবে না। সো এই তথ্যগুলো ভেরিফিকেশন টিমের মাধ্যমে ভেরিফিকেশন করার পর এই সিভিল সার্জন অফিস সেটা সার্ভারে লিস্টেড করে দিবে। তো এই জন্য 64টা জেলা ডিসি অফিসে অনেকেই তথ্যগুলো কালেকশন করেছে, তথ্যগুলো যাচাই বাছাই করছে। কিন্তু সমস্যাটা হচ্ছে যে সকল ভেরিফিকেশন টিম এই তথ্যগুলো যাচাই বাছাই করবে তারা চাইলেও পরিপূর্ণভাবে যাচাই বাছাইগুলো করতে পারছে না। অনেকের যাদের মেডিকেল রিপোর্টে ঝামেলা রয়েছে বা আহত অবস্থার ছবি বা ভিডিও নাই বা মেডিকেল ডকুমেন্টস নাই, তাদেরকে ভেরিফিকেশন করতে খুব বেগ পেতে হচ্ছে। তো এইসব কারণেই অনেকগুলো জেলা এখন পর্যন্ত পরিপূর্ণ ডাটা দিতে পারে নাই। আর সিভিল সার্জন তো অলরেডি জানিয়ে দিয়েছে যে তারা স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে যখন লিস্টেড করবে তারা একবারে লিস্টেড করবে, মানে ডিসি থেকে যখন ডাটাগুলো যাবে, যাওয়ার পর তারা একবারে সমস্তগুলো এমএস লিস্টেড করবে, তারপরেই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সেই এমএস গুলাকে গেজেট আকার প্রকাশ করবে। সো বিষয়টা অনেক জটিল হয়ে যাচ্ছে। তারপর আশাবাদী খুব দ্রুতই এটা হয়ে যাবে, কারণ মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়গুলোর কাজ 70% মোটামুটি শেষ, স্বাস্থ্য অধিদপ্তরের বিষয়টি পড়ে রয়েছে, সেটা আদায় করা সম্ভব।